প্রিয় দর্শক, খুবই কষ্টদায়ক একটা বাস্তব জীবনের গল্প। নিশ্চয়ই থাম্বনেলটা থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। এই সম্পূর্ণ বাস্তব জীবনের গল্পটা শুনলে আপনারা বুঝতে পারবেন আপন মা হয়ে কিভাবে মেয়েকে এইসব কাজে নামাতে পারে। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে সম্পূর্ণ এই বাস্তব জীবনের গল্পটা শুনবো তার মেয়ের মুখ থেকে তার মাকে নিয়ে। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন প্রতি মুহূর্তের এমন নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
তারপরও আমি কষ্টগুলো লুকাই রাখি, বলতে পারি না কাউকে। এরপরে যখন মাকে টাকা পাঠায়, মা আমার ফোন দিয়ে খোঁজ খবর নেয়, কিন্তু টাকা না পাঠালে খোঁজ খবর নেয় না। আমি যখন অসুস্থ ছিলাম 6 দিন, কেউ আমাকে ওষুধও কিনে দেয় নাই। তারপর আমার এক নিচের এক ভাই আমাকে ওষুধ কিনে দেয়। মাকে ফোন দেয়, মা আমি অসুস্থ, আমাকে 500 টাকা দাও, ধার হিসেবে দাও। মা বলে কি তুই মরা যা গাড়ি নিচে, তাও আমি তোর টাকা দিব না, তোর মতো মেয়ে দরকার নাই। তাহলে আমার অপরাধটা কি ছিল? সব কিছু তোমরাই করছো, আমার জীবনটা নষ্ট করে দিচ্ছ, তোমরা আমার বিয়ে দিচ্ছ, সব কিছু করার সত্ত্বেও আমি অপরাধী। তাহলে তারপরে আমি মা বাবাকে অনেক ভালোবাসি, কিন্তু তারা আমাকে বুঝতে চায় না। খুব শীত পড়ে, শীতকালে মাকে ফোন দেয়।
আমার নাম নুসরাত জাহান মুনমুন। আমি এখন ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াশোনা করি। আমার এখন বয়স 18 বছর 2 মাস। আমার যখন 13 বছর বয়স, আমার দিনগুলো খুব ভালো যাচ্ছিল, পড়াশোনা সব কিছুই খুব ভালো যাচ্ছিল। কিন্তু আমার মা বাবা অনেক আমাকে বিয়ে দেওয়ার জন্য খুব তাড়াহুড়ো করতো, কিন্তু আমি সেটা চাইতাম না। আমি একটা ছেলের সাথে সম্পর্ক করতাম। আমার মা তাকে ওয়াদা করছিল যে তার সাথে আমাকে বিয়ে দিবে, কিন্তু একদিন আমার যার সাথে সম্পর্ক ছিল তার সাথে রাগারাগি হয়েছিল। তারপর আমি ইচ্ছে করে একটা রং নাম্বারে ফোন দেই। ফোন দেওয়ার পরে ওই ছেলেটা আমার নাম সব কিছুই জিজ্ঞেস করে। আমি বলি আমাদের টাকা পয়সা কী কী ছিল সব বলি আমার মায়ের সামনে, যাতে আমার মা রাগে। তারপরে ওই ছেলেটাকে আমি আড়ালে গিয়ে বলি যে যাতে এই নাম্বারে আর ফোন না দেয়। পরবর্তীতে আমি আর কিছুই জানতাম না। ওই ছেলেটা আমার মাকে ফোন দেয়। ফোন দেওয়ার পর আমার মায়ের সাথে 1 ঘন্টার উপরে কথা বলে। বলতে বলতে আমার আম্মু ওই ছেলেটার প্রতি লোভে পড়ে যায়। ওই ছেলেটা ভালো একটা কোম্পানিতে জব করে, ও পড়াশোনা করছে, শিক্ষিত, দেখতে অনেক লম্বা, স্বাস্থ্য ভালো। কিন্তু আমার বাবা মা সবসময় আমাকে ছোট করে দেখতো, আমি কি কারো যোগ্য না, আমি দেখতে অনেক খারাপ, কেউ আমাকে বিয়ে করবে না। তাই যে ছেলেই দেখতে ভালো পাইতো ওই ছেলের সাথে আমাকে বিয়ে দেওয়ার জন্য চেষ্টা করতো। পরবর্তীতে ওই ছেলের সাথে আমার আব্বু কথা বলে। আমার আব্বু প্রায় কথা বলতে থাকে, 10-12 দিন কথা বলতে বলতে ওই ছেলেটা আমার আব্বু আম্মুকে এমনভাবে ঘায়েল করে, আমার আব্বু আম্মু আর আমাকে বিশ্বাসই করে না। আমাকে মিথ্যা কথা বইলা অনেক বাহানা দিয়ে অপমান কইরা আমাকে নিয়ে যায় একটা জায়গায় ফেনীতে, যেখানে আমাকে আমার বাবা মা বিয়ে দেয় কাজী অফিসে। তখনও আমার বাবা মা ওই ছেলেটাকে 20,000 টাকা দেয়, আমি জানতাম না। তারপরে আমাদের বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে আমাদের বাসায় আনে। এরপরে আমার আব্বু আম্মু আমাকে যে গহনাগুলো দিছিল, ওই গহনাগুলো ওই ছেলেটা বিয়ের পরের দিন আমার কাছ থেকে সব খুলে নিয়ে চলে যায়। আর ওখানে অনুষ্ঠান করার সময় অনেক টাকা পয়সা পায়, আংটি পায়, সব নিয়ে যায়। কিন্তু আমার আব্বু আম্মু সব আমাকে বলে দোষারোপ করে, ও নিয়ে যায় কেন, কিন্তু আমি এগুলোর কোনো কিছুই জানি না। পরবর্তীতে ওই ছেলেটা এভাবে মাসের পর মাস আমার আব্বু আম্মুর কাছ থেকে টাকা নিতে থাকে। আমার আব্বু আম্মু কখনো আমাকে এগুলো বলে নাই।
ওই ছেলেটা আমাকে নিয়ে আমার আগের যে সম্পর্ক ছিল ওটা নিয়ে অনেক সন্দেহ করতো। আমার আব্বু সবসময় আমাকে মারধর করতো, জোর করে ওর কাছে পাঠাইতো। আমি কখনো যাইতে চাইতাম না। ওই ছেলেকে আমাকে জোর করে টর্চার করতো, মানসিক শারীরিক। আমি এভাবে সহ্য করতে থাকি। আমার নানা নানি আছে যাদেরকে আমার বাবা মা জিজ্ঞেসও করে নাই, ছোটোবেলা থেকে তাদের কাছেই মানুষ হয়েছি। তারা কষ্টগুলো বুঝে সত্ত্বেও কিচ্ছু করতে পারে না। এভাবে দিন যাইতে থাকে, এক বছর কাটে এভাবে আমার সারা কষ্টে আমি পড়াশোনা করতে থাকি, পড়াশোনা আমি বন্ধ করি নাই। কিন্তু আমার বাবা মার সাথে ওই ছেলেটা এমনভাবে খেলা খেলছে, আমার বাবা আমাকে বিশ্বাসই করে না আমি কোনো কথা বললে। একদিন ওই ছেলেটা 10 দিন কোনো খোঁজ খবর থাকে না। আমি এরকম যখন আমি খোঁজ খবর যখন থাকে না, আমি কি করি, ফেসবুকে ওই ছেলেটার ছবি ছাড়ি যে ছেলেটাকে কেউ চিনে কিনা, যাতে আমি ওই ছেলেটা সম্পর্কে জানতে পারি। ওই ছেলেটার অনেক কিছু কর্মকাণ্ড আমি দেখছি, সন্দেহ। ওর ফোন আমাকে ধরতে দিত না, ওর ফোনে অনেক মেয়ের ছবি দেখতাম, অনেক বাচ্চার ছবি দেখতাম, বলতো কি এই মেয়ে ওর বোন, মানে হ্যান ত্যান বাহানা দিত আমাকে। বাট আমি এগুলা মাথায় অনেক ঘুরাইতাম। আমার আম্মুকে বললে আম্মু আমাকে মারতো, বলতো তোর মন খারাপ, তোর চরিত্র খারাপ, আমাকে বলতো সবসময়। কিন্তু আমার কথা বিশ্বাস করতো না। যখন ফেসবুকে দেই, হঠাৎ একদিন এক জায়গা থেকে একটা লোক আমাকে নক করে, যে ছেলেটাকে তো চিনি। আমি জিজ্ঞেস করি যে কীভাবে চিনেন, বলে এই ছেলেটা তো আমাদের এলাকার জামাই। পরে আমি ওই ছেলেটা সম্পর্কে সব জানতে পারি, ও 4টা বিয়ে করছে আমার আগে, ওর একটা বাচ্চা আছে আমার বয়সী। এরপরে আমি আমার বাবা মাকে সব কথা বলি, বলার পরেও আমার বাবা মা আমাকে বিশ্বাস করে না। তারপর ছেলেটা যখন খোঁজখবর ছিল না, সব কিছু যখন জানতে পারি, তারপর একদিন হঠাৎ ফোন দেয়। ফোন দেওয়ার পরে আমার মা ফোন ধরে। আমি তো সব কিছুই জানি, আর আমার ফ্যামিলিও জানে। জানার পরে ছেলেটা বলে, প্রথমে মিথ্যা কথা বলে যে আসলে আমার ফোন হারাই গেছিলো, বাট আমি সেটা জানি। পরবর্তীতে আমার মা যখন বলছে হ্যাঁ আমি জেলে ছিলাম। পরে আমার মা বলছে তুমি নাকি 4টা বিয়ে করছো? কোনো আমি একটা বিয়ে করছিলাম, আমার বাপ মা জোর করে বিয়ে করাইছিল, হ্যান ত্যান বাহানা দেয় যে ওই আগের বউ আমার কেস করছিল, এই জন্য আমি জেলে ছিলাম। যাক ওটা গেল। এরপরে আমার পরীক্ষা, আমি তখন ক্লাস 10-এ পড়ি। ক্লাস 7-এ বার্ষিক পরীক্ষার পর আমার বিয়েটা হয়। ক্লাস 10-এ আমার মডেল টেস্ট পরীক্ষার আগে ওগুলো সব আমি জানাজানি হয়। এরপরেও আমার বাবা মা আমাকে বলে কলঙ্কিনী, তুই ছাড়ুলি, অপমান করতে থাকে একের পর এক। তারপরে ওই ছেলেটা সম্পর্কে সব কিছু জানার পর ওই ছেলেটা বলে তোমার সাথে আমি সংসার করব, আমি তোমাকেই ভালোবাসি, হ্যাঁ। তারপরে আমার বাবা মা আমাকে কান্নাকাটি করে অনেক। তারপরে এগুলো আমার নানানি যখন জানে, আমার নানা আমার বাবাকে বলে তুই আমার নাতির জীবন নষ্ট করছিস। আমি শুধু কান্নাই করি যে আমার 13 বছর বয়সে আমার লাইফটা নষ্ট করে দিচ্ছে, শুধুমাত্র আমার বাবা এটা করছে, আমার বাবার কথাই সব কিছু হয়েছে। আমি লেখাপড়া করার আমার খুব স্বপ্ন ছিল, আমি অনেক বড় হবো, লেখাপড়া করে কিছু একটা করব। কিন্তু আমার বাবা এটা করার পর আমার লেখাপড়া পিছিয়ে যায়। আমি ক্লাসের 10 নম্বরের ভিতরে আমার সবসময় রোল থাকতো, আমি ট্যালেন্ট একজন স্টুডেন্ট ছিলাম। আমার বিয়ের পরে আমার সব কিছু পড়াশোনা, আমি ক্লাস থেকে শুধু পিছনে যাইতে লাগি। এরপরে আমার সব কিছু শেষ হয়ে যায়। শেষ হওয়ার পরও আমি ভেঙে পড়ি নাই। আমি বলি যে না, আমার ভেঙে পড়লে তো আমার স্বপ্ন শেষ হয়ে যাবে, আমি পড়াশোনা করতে পারবো না, এটাই তো আমার স্বপ্ন।
তারপরে সব কিছু জানার পরে ছেলেটা বলে আমি তোমার সাথে সংসার করবো, ওদেরকে ছেড়ে দিব। এরপর আমার মা বলে যে না, কখনোই সম্ভব না, সব কিছু দেওয়া যায়, স্বামীর ভাগ কখনো কাউকে দেওয়া যায় না। তারপরে ওর সাথে আমার যোগাযোগ হয় না। ও আমাদের 4টা সিম ভেঙে ফেলছে, এমনকি টাকার লোভে একটা সিম যখন ভাঙতে লাগছিল, আমি বলছিলাম যে এই সিমটা ভাঙো না, এই সিমে 10,000 টাকা আছে। তো ওই সিমটা ও লুকায় নিছে। তখনই এক সপ্তাহ পর আমার মামাতো বোন ওই সিমে ফোন দিছে। ফোন দেওয়ার পরে যখন খোলা পাইছে আমাকে বলছে, বলার সাথে সাথে আমার সন্দেহ ঢুকে একটার পর একটা। তারপরে আমি সব কিছু প্রমাণ করি ওই ছেলেটা একটা ধোকাবাজ, খারাপ, ওর নেশা এটা, বিভিন্ন জায়গায় বিয়ে করবে, মেয়েদের জীবন নষ্ট করবে, টাকা পয়সা খাবে। আমার বাবা মা আমাকে বিশ্বাস করে না। তারপরে আমার টেস্ট পরীক্ষা, আমার আম্মু আব্বু বলছে তোর এত কিছু হয়ে গেছে, পড়াশোনা করার দরকার কি, তুই ঘরে থাক, তোর কিছু করতে হবে না, ঘরে কাজকর্ম করবি। আমি বললাম যে না, আমাকে পড়াশোনা করতেই হবে, আমার জীবনে তোমরা নষ্ট করে দিছো, এটা হয়েছে, তারপরেও তোমরা কিভাবে এই কথা বলো। তারপরে আমি ফেসবুকে সবার সাথে যোগাযোগ করি, আমার বাপ মা আমাকে একটা টাকা দেয় নাই যে তুই পড়বি, তোর কোনো খরচ আমরা দিব না। আমি ফেসবুকে সবার সাথে কথা বলে সবাই আমাকে, বন্ধু বান্ধব সবাই আমাকে টাকা দেয়, আমি টেস্ট পরীক্ষার জন্য টাকা দেই, ফর্ম ফিল আপের জন্য টাকা দেই। আস্তে আস্তে আমি অনেক কষ্ট করে আমি এসএসসির পরীক্ষার কাছাকাছি যাই, পরীক্ষা দেই, খুব ভালো মতোই দেই, কিন্তু আমার টেনশন কষ্টটা আমার যায় না যে আমার লাইফটা কি নষ্ট হয়ে গেল। তারপর অনেক কষ্ট করে পরীক্ষাটা দেওয়ার পরে আমার মা আমাকে তারপরে বলে তুই একটা কলঙ্কিনী, তুই একটা ছাড়ুলি, হ্যান ত্যান, তোরে কেউ বিয়ে করবে না, তোর জীবনে কি আছে, এভাবে একের পর এক আমাকে অপমান করে। তারপরও আমি ভাঙি পড়ে নেই, না আমি যদি ভেঙে পড়ি আমার স্বপ্নগুলো কি হবে, আমার স্বপ্ন তো আমাকে পূরণ করতেই হবে। তারপর একদিন আমি হঠাৎ বাসা থেকে পালিয়ে চলে আসি। আমার পরীক্ষা শেষ হওয়ার পরদিন আমি পালিয়ে আসি ঢাকায়। আসার পরে আমি এখানে চাকরি নিয়ে একটা কোচিং সেন্টারে চাকরি করতে থাকি, একটার পর একটা কোম্পানি ছাড়তেই থাকি, শিখতে থাকি কাজ। শিখতে শিখতে এক পর্যায়ে আমি সব কাজে মোটামুটি শিখে গেছি। আমি কখনো শুদ্ধ ভাষায় কথা বলতে পারতাম না, আমার কথা ছিল একটা আনস্মার্টের মতো, এখন আমি খুব ভালো কথা বলতে পারি। আর মিডিয়া জগতে আমি কখনো ছিলাম না। আমি একটা মিডিয়া একটা মেয়ের সাথে এখানে আমার এক ভাইয়া এনে দিছিল যে তুমি এখানে থাকো এই আপুর সাথে, ওর সাথে থাকলে অনেক কাজ শিখতে পারবা, আর মিডিয়া জগতে কাজ করলে অনেক টাকা ইনকাম করতে পারবা। কিন্তু আমি জানতাম না যে মিডিয়াটা আসলে কি, মিডিয়াটা আসলে কি কি হয়। তো আমি মনে করি এটা আমার কাছে ভালো হলেও ভালো, খারাপ হলেও খারাপ, কারণ এটা আমার পেশা না, আমার মূল উদ্দেশ্য হচ্ছে আমার পড়াশোনা করাটা। তো আমি এখানে আসি, তারপর আমার মাকে যখন ফোন দেই, এরপরেও আমি আসার পর আমি আমার মাকে ফোন দেই যে মা তোমরা কেমন আছো? আমার মা বলে কে আপনি? আমার মা চিনে না। আর যখন টাকা পাঠাই, কিরে টাকা পাঠাইছিস কিনলে, একটু ঢং করে পরে বলবে টাকা তুই কই পাইছস, টাকা কি করছস, এগুলা। যখন ঈদ আসে, ঈদের 4 দিন আমি না খাইয়ে থাকি, কেউ আমাকে একবেলা খাবারও দেয় না। 4 দিন পর আমার মায়ে ফোন দিচ্ছে, কিরে বেতন পাইছস, কিন্তু জিজ্ঞেস করে না তুই একবেলা খাইছস। তারপরও আমি কষ্টগুলো লুকাই রাখি, বলতে পারি না কাউকে। এরপরে যখন মাকে টাকা পাঠায়, মা আমারে ফোন দিয়ে খোঁজ খবর নেয়, কিন্তু টাকা না পাঠালে খোঁজ খবর নেয় না। আমি যখন অসুস্থ ছিলাম 6 দিন, কেউ আমাকে ওষুধও কিনে দেয় নাই। তারপর আমার এক নিচের এক ভাই আমাকে ওষুধ কিনে দেয়। মাকে ফোন দে, মা আমি অসুস্থ, আমাকে 500 টাকা দাও, ধার হিসেবে দাও। মা বলে কি তুই ময়রা যা গাড়ি নিচে, তাও আমি তোর টাকা দিব না, তোর মতো মেয়ে দরকার নাই। তাহলে আমার অপরাধটা কি ছিল? সবকিছু তোমরাই করছো, আমার জীবনটা নষ্ট করে দিচ্ছ, তোমরা আমার বিয়ে দিচ্ছ, সবকিছু করার সত্ত্বেও আমি অপরাধী।
তাহলে তারপর আমি মা বাবাকে অনেক ভালোবাসি, কিন্তু তারা আমাকে বুঝতে চায় না। খুব শীত পড়ে, শীতকালে মাকে ফোন দে, মা এখানে খুব শীত পড়তেছে, এখন আমার কাছে এই টাকা নাই যে আমি শীতের জামা কিনবো, আমার কলেজের বই কিনতে হবে, আমার কাছে এক টাকাও নাই, আমি কি করব, আমার আবার চট্টগ্রাম যাওয়া লাগবে। আমার মা বলে কি তোর এখানে কিচ্ছু নাই, এখানে যা আছে সব আমাদের, তুই এখানে ফোন this কে, তুই কে?
আজকে এরকম কষ্ট থাকা সত্ত্বেও হাসি মুখে সবসময় থাকি, কাউকে বুঝতে দেই না যে কষ্টটা কী জিনিস। কারণ আমি যদি এরকম ভেঙে পড়ি আমার উদ্দেশ্য কখনো সফল হবে না। আমার লক্ষ্য একটাই যে আমি এত এত কষ্ট সহ্য করার পরেও আমি পড়াশোনা চালিয়ে যেতেছি, এটাই হচ্ছে আমার জীবনের সব থেকে বড় একটা লক্ষ্য, যে আমি পড়াশোনা করব। আর আমার বাবা মার সাথে আমার একটা চ্যালেঞ্জ যে আমি পড়াশোনা করে মানুষের মতো মানুষ হবো। আর তোমরা যারা আমাকে ফেলে দিছো, আমাকে তোমরা গ্রহণ করতেছো না, হাজার অন্যায় তোমরা করা সত্ত্বেও আমি দোষী হয়েছি, একদিন তোমরাই আমাকে বুকে টেনে নিবা।
এখন আমার এভাবেই দিন দিতেছে, মাঝে মাঝে মিডিয়াতে কাজ করি, আর একটা জব করতেছি ছোটোখাটো, যেখানে আমার একটা আশ্রয়, থাকা খাওয়া দুইটাই আছে। কিন্তু থাকা খাওয়া হলে হয়তো হয় না, আমার তো কলেজের খরচ আছে, বিভিন্ন খরচ আছে, যার জন্য আমি মাসে হয়তো দুই একটা বা 2-3 মাস পরে একটা শুটিংয়ের কাজ করি মিডিয়াতে। তাই বলেই মনে হয়, আমার কাছে মনে হয় আমি খুব খারাপ, জানি না এই খারাপটা কত দূর যাবে, যতই খারাপ হই না কেন কিন্তু আমি আমার লক্ষ্যে পৌঁছাবো।
প্রিয় দর্শক, আপন মা হয়ে মেয়েকে যদি এইসব কাজে নামাতে পারে তাহলে এমন মা থাকার চেয়ে না থাকাই ভালো। বিষয়গুলো নিয়ে তার মেয়ের মুখ থেকে তার মাকে নিয়ে শুনলেন। এইসব শোনার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট জানাবেন। নতুন নতুন এমন নিউজ এবং ফোনালাপগুলো পেতে চাইলে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটা লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।